আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে এখানে খেলা হবে, আর আমি এখানে আটা সুন্দরভাবে সাজায় রাখছি, আর এর উপরে রাখছি বল। তোমরা একে একে আইসা আটাটা, শুকনো আটাটা কাটবা, আর যার কাটার সময় বা কাটার পরে বলটা পড়ে যাবে সেই আজকে আটার মধ্যে মুখটা ডুবানো হবে। সো খেলা শুরু করা যাক। না না না, দাঁড়াও দাঁড়াও, ওর আগে আনিল, ওর আগে আনিল দিছে না, ওর আগে আনিল দিছে না। আমার কাছে মনে হয় আনিল কিন্তু কাটার পরে পড়ছে। ও কিন্তু কাটার জন্য ছুরি নিছিল, কিন্তু ও কাটতে পারে না, এর আগে বলটা পড়ে গেছে। তাহলে আমি আবার ভিডিওটা পুনরায় দেখি, দেখার পরে তোমাদেরকে বলি যে আসলে কে ফালাইছে। আমি কিন্তু ভিডিও দেখছি, আনিল ফালাইছে। আনিল ফালাইছে মানে আনিল কাটার পরে আকিব কাটতে যাবে ওই সময় পড়ে গেছে। হয়েছে হয়েছে হয়েছে, না একটু দেখি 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 দেখি, দেখাও আনিল।